ধরেন
দাঁড়ান,
ধরেন, এটা একটু কান্না করতেছে,
ওষুধটা একটু জ্বলে তো, যে কারণে একটু।
ইঞ্জেকশনটা দিলে একটু জ্বলবে এটা। এই তো দেওয়া হয়ে গেল। সুপ্রিয় দর্শক, এই বিড়ালটিকে ইঞ্জেকশন দেওয়া হবে। কি ইঞ্জেকশন দেওয়া হবে এ বিষয়ে, কেন দেওয়া হচ্ছে এ বিষয়ে বিস্তারিত বলবেন ডাক্তার মোহাম্মদ আসাবুর রহমান, বৈজ্ঞানিক কর্মকর্তা, zoonosis and public health, Bangladesh প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট।
ধন্যবাদ। এই বিড়ালটা আসলে মূলত আমরা স্প্রে করছিলাম এটাকে, মানে এটা যেন আর বাচ্চা না নিতে পারে। এটা মহিলা বিড়াল, সাধারণত বিড়াল তো উচ্চ প্রজনন ক্ষমতা সম্পন্ন, তো বাসায় যারা বিড়াল পালে তাদের একটা দুটো বিড়াল মানে বাসার পরিবেশ ঠিক রাখে, বেশি হয়ে গেলে বাসার পরিবেশ নষ্ট হয়ে যায়, সেজন্য তারা এই স্প্রে পদ্ধতিটা বেছে নেয়। এটা হচ্ছে অপারেশন করে তাদের যে প্রজনন তন্ত্র আছে সেখান থেকে ওভারি যেটা বলা হয় ডিম্বাশয়, ওটাকে কেটে ফেলা হয়। তো এটা রিকভার হয়ে গেছে, 6 দিন আগে অপারেশন করা হয়েছিল, আমরা সেলাইও কেটে দিয়েছি। তো এখন আমরা জাস্ট একটা অ্যান্টিবায়োটিক ডোজ করে দেব, যেটা সুন্দর করে এটা রিকভার হয়ে যায়। আর পুরুষ বিড়ালের ক্ষেত্রে বলা হয় নিউটার, সেটা খুব বেশি বড় অপারেশন না, কিন্তু স্প্রিংটা খুবই জটিল অপারেশন। সকল লেয়ার কেটে পেটের ভিতর থেকে তারপর আপনার ওই ডিম্বাশয়টা কেটে ফেলা হয়। তো আমাদের এটা দেশি বিদেশি সব বিড়ালের ক্ষেত্রে করা হয়। এটাই মূলত আমরা এখন এই অ্যান্টিবায়োটিক ডোজটা করব। এই ওষুধটা দিলে একটু হালকা চিল্লাচিল্লি করবে, ওষুধটা দিলে একটু জ্বলে তো।
ধরেন
দাঁড়ান,
ধরেন, মোবাইলটা রেখে নেন। গাড়ে গাড়ে। এটা একটু কান্না করতেছে,
ওষুধটা একটু জ্বলে তো, যে কারণে একটু।
ইঞ্জেকশনটা দিলে একটু জ্বলবে এটা। এই তো দেওয়া হয়ে গেল।
এই তো শেষ, ঠিক আছে ছেড়ে দেন।
এই তো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
ধন্যবাদ সবাইকে। আমাদের পেট পয়েন্ট এন্ড ভেট ডায়াগনস্টিক্সের পক্ষ থেকে আমাদের এখানে মূলত আপনার পোষা যে প্রাণীগুলো আছে সেগুলোর সেবা দেওয়া হয়, সকল সেবা, চিকিৎসা থেকে শুরু করে তাদের খাবার, অ্যাক্সেসরিজ এবং যা যা তাদের জন্য প্রয়োজন হয়, খেলনা, ক্যারিং ব্যাগ ট্যাগ যা যা লাগে একটা পোষা প্রাণীর জন্য সব কিছুই। পাশাপাশি আমরা যে ভেটেরিনারি ভেট রিলেটেড মানে মানুষ ব্যতীত যত প্রাণী আছে সকল প্রাণীর চিকিৎসা সেবা আমরা প্রদান করি। যেরকম গরু, ছাগল, অনেক সময় কি হয় এগুলো তো আনতে পারে না ক্লিনিকে, সেক্ষেত্রে আমরা সরাসরি তাদের বাসায় গিয়ে আমরা কনসাল্টিং করে থাকি। তো আমাদের এখানে যে সেবাগুলো মূলত সেটা হচ্ছে যে অল টাইম ডাক্তারের কনসালটেন্সি থাকে, pet food, pet accessories, deworming, vaccination, cosmetic surgery, bone pinning, grooming, serological test, caesarean operation, microscopic examination, upper patellar fixation operation, তারপরে hernia operation, postmortem examination, ultrasonography, এই সেবাগুলো আমরা এখানে অ্যাভেলেবেল রাখছি, বিশেষ করে পোষা প্রাণীর জন্য ডেডিকেটেডলি। তো আমাদের এই লোকেশন আছে সেনা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলার মার্কেটের পিছনের দিকে E86 নম্বর শপ। তো আপনারা এখানে আসলে আপনাদের পোষা প্রাণীর সকল সেবা এখানে পাবেন। পাশাপাশি আপনাদের যদি ভেট রিলেটেড যেরকম পোলট্রি, ডেইরি, বিফ ফ্যাটেনিং এই যে প্রজেক্ট থাকে সেগুলোর প্রেসক্রিপশন মানে সাজেশন, পরামর্শ সবগুলো আমরা দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।
এই যে এগুলোর ভিতরে কি?
এগুলো সব খাবার, আর নিচেরগুলো হচ্ছে লিটার, এটা হচ্ছে যে এর ভিতরে প্রস্রাব পায়খানা করে। এখানে বিভিন্ন এক্সারসাইজগুলো ডিসপ্লে করা আছে, যে গ্রুমিং এর, এরপরে তাদের গলার হার্নেস, বেল্ট টেল্ট যেগুলো লাগে সেগুলো। তারপরে আপনার উপরে আছে ওদের
এই যে এগুলো কি শ্যাম্পুর মতো?
এগুলো হচ্ছে বিভিন্ন স্প্রে, যেরকম শীতকালে ওয়াটার গোসল করানো যায় না, ওয়াটারলেস স্প্রে আছে, উপরে স্প্রে আছে, উপরে আছে শ্যাম্পু, বডি স্প্রে, শ্যাম্পু, মানে ওদের সবই আছে, ওদের জন্য যা লাগে।
হ্যাঁ।
হ্যাঁ, এরপরে এখানে কিছু খাবার আইটেম আছে, এগুলো হচ্ছে can food, এরপরে বিভিন্ন প্যাকেটেড ফুড আছে। ওখানে ওদের ঘর আছে, ব্যাগ আছে, লিটার বক্স আছে, এগুলো সব খাবার। উপরে আবার ব্যাগ সাজায় রাখা হয়েছে। হ্যাঁ, এগুলো ডিসপ্লে করা আর কি, ঝুড়ি বহনের ঝুড়ি, ব্যাগ ট্যাগ এগুলো রাখা আছে। এই পাশে কিছু আমাদের প্রয়োজনীয় মেডিসিন রাখা আছে।